কবিগান শুনি শুনি কানে কান, কবিগান ভারী মজার ছবি। আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কৌতূহলে, তুলে তোলে বাংলা মায়ের ছবি। বাংলা মাঝে বিশ্ব নয়, আমার ভাব দিয়েছে বিশ্বময়। এ ভাবের গভীরতা কত, আমার অদ্ভুত পুরাণ হতে, আমার রামায়ণে ভাগবতে অধ্যয়নে রাখিতে হয় তত্ত্ব। তবে যারে যেমন থাকে জানা, আমার মন তত্ত্ব গবেষণা, যুক্তি তর্কে বাড়ায় কবি গান।
বাবা বললে
কবি গান এক মুখেতে যায় না বলা, আমার দিতে হয় গণনা শোনা, আমার শুনিবেন সবাই। তবে কবি গানে গাইতে গেলে দুটি দল চাই, আমার দুটি দলে ছাড়া দেখো কবি হবে নয়। তবে এই যে শ্যামা দিয়েছ মা, আমার মানব রূপা জমি, আমার মানব রূপা জমি, কেমন করবে করবো চাষ সদাই ভাবি আমি। আমার মন চাষাইয়া রানী, আমার মন চাষাইয়া নারী, আমার ভালো চাষ নাহি জানে। আমার পুরো জমি পতিত থাকলে ফসল ফলবে কেনে? বৈষ্ণবের চাষের নীতি আমার কিছু জানাই তাই, আমার কিচ্ছিতে কিচ্ছিতে রস সাধু জনে কয়। জ্ঞান রূপা নেওয়াল একটা ধরতে হয় মা হাতে, ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় পথে। আমার ভজনের সাধনের নামে আমার চাইবা দুটো রে, আমার নিষ্ঠার রূপা জোয়ান খানা চাপা হয়ে রে ঘাড়ে। তারপরে ফেলতে হয় গুরু মন্ত্র বীজ, আমার আকারা হইতে দিয়ে নয়ন জলেছি। আমার অনুরাগে কোদাল লইয়ে বানতে হয় মায়া, আমার 14 পোয়াতে হর মাঝে তাই আমার গোমালে জল মরে আমার 14 পোয়া জমিটাতে সব গান গাইব বলে যাই না গাও, জানেন জ্ঞানী চলে
গাইব বলে যাই না গাওয়া যাবে চলে।
গাইব বলে যাই না গাও, জানেন জ্ঞানী বলে।
গাইব বলে যাই না গাওয়া যাবে যাবে চলে।
আমার বিষয় ছাড়া হয় না এ গান, জানাই তো প্রমাণ।
বিষয় ছাড়া হয় না এ গান, জানে জ্ঞানী দলে গো, জানে জ্ঞানী দলে।
আমার বিষয় ছাড়া হয় না এ গান,
ছাড়া হয় না এ,
আমার বিষয় ছাড়া হয় না এ গান।
বিষয় ছাড়া হয় না এ
আমার বিষয়ে
বিষয় ছাড়া হয় না।
baul gaan, যাত্রা গান, kirtan gaan, রামায়ণ গান, কবি গান, বাংলার বুকে যত গান আছে সব গান এক দলে হয়। আমাদের কবি গানে হয় না,
কবে গান হয় না,
আমাদের কবি গানে হয় না।
কবে গান হয় না।
আচ্ছা, কেন হয় না? কবি গান একটা দল হবে না কেন? আর হবেই না কেন? হয় না কেন আর হবে না কেন? হ্যাঁ, এই কবি গানে আছে দলাদলি, একটা দল এসেছে, একটা দল আর একটা দল আসবে, তাহলে দুটি দল, দুটি দলকে বায়না করতে হয় কবি, তবে কবি গানে ভালো লাগে। তাহলে যেখানে আছে দলাদলি সেইখানে আছে বলা বলি, যেখানে বলা বলি সেইখানেই হবে ঠেলা ঠেলি, আর যেখানে ঠেলা ঠেলি সেইখানে চড়াচড়ি। চরম পর্যায়ে উঠে গেলে গড়াগড়ি যেতে পারে। তবে নামটি আমার prasanta das, নামটি আমার prasanta das, নবগ্রামে আমার বাস, আমার মৌলেশ্বর হয় থানা, আমার বীরভূমে জেলাতে বাড়ি, অনেকে তো চেনা। তবে আমার যিনি পাল্লাদার, আমার দেখি বড় হুঁশিয়ার, অম্বিকা সাহা নাম, আমার সঙ্গে গাইবে দিদি আজকের কবি গান। তবে আজকালকার কবি গান আমার কেউ বা চলে রামায়ণে, কেউ বা চলে বেদ পুরাণে, নানা জনে নানা মনে, আধুনিকে পৌরাণিকে গায়। এই কবিতা তাই তো বলি ঠিক ঠিকানা নাই। আমার কবি গানের আছে নীতি, জানাই মোদের সম্প্রীতি। কেউ বা পুরুষ প্রকৃতি, কেউ বা লক্ষ্মী সরস্বতী, কিংবে তিথি মাথুর গীতি গায়। কেউ সাজে গান্ধারী, অপর বলে বংশীধারী। কবি গানের মারামারি চলে দুজনাই। আমার কেউ সাজে লঙ্কা রাবণ, অপর ধারে রাজীব লোচন। আমার কবি গানের হয় কীর্তন আসরের উপরে। অর্জুন আর হনুমানে, অতীত আর বর্তমানে, হিন্দু আর মুসলমান অঞ্চলে অদৃষ্ট আর ধর্ম, ধর্ম অধর্ম, কবি গানের হয় পদ্ম জানেন মহাশয়। কবি গান এক মুখেতে যাই না বলা, হয় গো নানা শালা শুনবেন সবাই। এইখানেতে আমার গো বর্তমান গান সারি। আমার পিতা মাতা চরণেতে এবার প্রণাম করি। শিক্ষাগুরু দীক্ষাগুরু জানাই নিবেদন। আসর মধ্যে আছেন মাগো যত সুধী জন, শত কোটি প্রণাম জানায় প্রতিজনের জনে। বলে এবারে যাবো আমি
আসল কবির গানে।
এবার হবে কবি গান, কবি গান,
কবি গান, কবি গান, গাইবে সবাই শ্রুতির মান। কবি গান, কবি গান বলে রাখবে সবাই শ্রুতির মান। কবি গান, কবি গান,
হবে কবি গান, কবি গান,
কবি গান, কবি গান,
রাখতে মতে সুতার মান।
কবি গান, কবি গান, রাখবে শ্রোতার মান। কবি গান, কবি গান।
যাক, ছোট্ট গোপাল আমার বাবু সোনা আমায় 20 টাকা দান করেছেন। আমি ঈশ্বরের কাছে কামনা করে, হে ঈশ্বর, তোমার জীবন যৌবন যেন সুন্দরভাবে কাটে, তুমি বড় হও, সুশিক্ষিত হও। যাও বসো। আপনারা জানেন তাহলে আজকে কার সঙ্গে কার গান? আজকে প্রশান্ত দাসের সাথে অম্বিকা সাহার গান হবে। গান না, এ গান হবে না। কেন হবে না? আমাদের সনামেতে চলে না, আমাদের সনামেতে চলে না।
এত গুণমানি আমাদের এ গান স্বনামে চলে না, মানে নিজে নিজে নাম ধরে কবিগান হবে। কমিটি বাবুরা মাইদিকে বসাবার ব্যবস্থা করুন, কমিটি বাবুরা মাইদিকে একটু ভালো করে সুব্যবস্থা করুন বসার। তাহলে আমাদের এক দলে এ গান হয় না, নিজে নিজে নাম ধরে কবি গান হবে? হবে না। এবার আমাদের নাম পাল্টাইতে হবে। শুধু নাম পাল্টাইলে হবে না, আমার বাবার নামটাও পাল্টাইতে হবে। তোদের বাবার নামটাও পাল্টাইতে হবে। আস্তে সত্যি করে মশাই, আর কিন্তু আমার আসল বাবা থাকবে না। কি বলবো, আমাদের প্রত্যেকদিন একটা করে বাবা পাল্টায়। যদি বলেন এমন কথা বলছেন কেন, আমরা যেদিন যেমন পালা পাই সেদিন তেমন বাবা পাই। কারণ যেদিন যেমন পালা পাই সেদিন তেমন বাবা পাই। যেদিন আমি কৃষ্ণ হয় সেদিন আমার বাবা হয় নন্দ মহারাজ কিংবা বসুদেব। যেদিন আমি রাবণ হয় সেদিন আমার বাবা হয় কৃষ্ণ সভামণি। যেদিন আমি রাম হয় সেদিন আমার বাবা হয় রাজা দশরথ। যেদিন আমি অর্জুন হয় সেদিন আমার বাবা হয় পাণ্ডু রাজা। যেদিন আমি দুর্যোধন হয় সেদিন আমার বাবা হয় অন্ধ ধৃতরাষ্ট্র। তাহলে যত আমাদের পালা পাল্টায় তত আমাদের বাবাও পাল্টায়। তাই প্রত্যেকদিন একটা করে বাবা পাল্টাইতে পাল্টাইতে আমার নিজের বাবার নাম ভুলে যায়।
ভুলে
এটা বাবার নাম ভুলে গান হলো। আরে প্রত্যেক জিনিসের যেমন মূল রয়েছে ভাই,
আরে
প্রত্যেক জিনিসের যেমন মূল রয়েছে ভাই, আরে মূল ছাড়া কোনো কিছু হবার উপায় নাই। আরে পরিষদের মূল জলধার, পাখিদের মূল পাখা, আমার গাছের মূল শিকড় মাকড়, ফলের মূল হয় শাখা, আমার নয়নের মূল নয়ন তাহা দেহের মূল হয় জীব, আমার কাশি ধামের মূল হইল ওই রে সলাসি, আমার ব্রাহ্মণের মূল তেজ হংসের মূল ধৈর্য, আমার শান্তির মূল সৎসঙ্গ দুঃখের মূল কার্য, আমার গীতের মূল দুঃখ যেমন দুঃখের মূল হয় না, তেমনি একটা কবি গানের বিষয় বস্তু। আমরা কোন বিষয়ে গাইব আমার বলুন দয়া করে, আমার বিষয় হয় না এ গান, আমার বিষয় ছাড়া হয় না এ গান। আমার জানের ভক্ত। এই পর্যন্ত আমার বন্দনা গান। এবার আপনাদের কবি গান।
আপনাদের
বেশ, আমি হলাম রাবণ রাজা, আমার যিনি পাল্লাদার দিও, সে রাম হইয়া গেল। পাল্লাদার রাম সাজিলাম, জানেন জ্ঞানী দল, আমি রাবণ রাজা সেজে দাঁড়াই, ভয়ের কিছু নাই। আমি লঙ্কেশ্বর রাজা, আমি শুনিবেন সবাই। এই জায়গাতেই প্রশ্ন, আমার এই জায়গাতেই প্রশ্ন। আমার যিনি রাজ দরবারে দরজার ধারে রাবণ যখন দেখল, দুটি সন্ন্যাসী এসে হাজির হয়ে গেল। একজন রাম, একজন লক্ষ্মণ হলো।
হলো গো,
তোমরা কিসের জন্য আমার ঘরে এলে বলো? রাম, তোমরা কিসের জন্য এই আমার রাজ ঘরে এলে? কি হয়েছে বলো, বলো কি কারণে আমার তরে তোমার আশা হয়? জিজ্ঞাসা করি আমি, শুনিবেন সবাই। রামের দেখি জটা হলো মাথার মাঝারে, এই জটা কোথায় পেলে বলো দয়া করে। তুমি রাম, তুমি ভগবান, যে রাম ভগবান যিনি জগতের কর্তা, তার তো কোনো ভয়ের কারণ নাই, তার তো কোনো ভয় নাই, তার কোনো ভরসাও নাই। বলো তোমার কাঁধে কেন ধনুর্বাণ হলো?
ধনুর্বাণ হলো?
বলো ধনুর্বাণে লইয়ে তুমি কি করবে বলো?
হলো।
আমার তৃতীয় নম্বর জিজ্ঞাসা হলো, আমি প্রশ্ন জানাই। এবার রামের দল এসেছে, হনুমান জাম্বুবান, মুখে চেহারা দেখেছেন সব মুখ পোড়া হনু। এই মুখটা ঘুরাও, এই সাধন, সাধন দা, আপনারা দেখুন লক্ষ্য করে, এটা রাবণের দল বটে, এটা রামের দল। এবার রামের দল এলো রে,
রামের দলে রে।
আমার ও পোড়া হনু নিয়ে আসরে আসিল। এটা হচ্ছে রাম, আর রামের সঙ্গে ছিল ওই ভাই লক্ষণ, আর একটা হচ্ছে মুখ পোড়া হনু। এই হনুগুলোকে নিয়ে যে যত সব নিয়ে, এই বাঁদর হনু নিয়ে তুমি কি করতে এসো? বাঁদরামো করতে এসেছো? তা বেশ ভালো করেছো, তুমি তো একা তো আসোনি, অনেকেই নিয়ে এসেছো। রাবণ, তিলক বিজয় রাবণ, ব্রহ্মার পুত্র হচ্ছে পুলস্ত্যমুনি, পুলস্ত্যমুনির পুত্র হচ্ছে বিশ্বসভা, আর বিশ্বসভার পুত্র হচ্ছে রাবণ। আমি সেই রাবণ এসেছি,
সেই রাবণ এসেছে,
আমি সেই রাবণ এসেছি।
আমি সেই রাবণ এসেছে,
আচ্ছা শোনো রাম, তাই বুঝো।
সেই রাবণ এসেছে।
আচ্ছা রাম, দুটি কথা জিজ্ঞাসা করেছি, তোমরা পিতৃসত্য পালনের জন্য এসেছো, তা পিতৃসত্য পালনটা কি? কেমন সত্যটা কি? তোমার জানতে বাসনা।
জানতে বাসনা।
তা বেশ, তুমি আমার রামচন্দ্র, তুমি রাজবাড়িতে এলে, বলো তোমার কি সেবা করতে পারি? জানাই দশের কাছে। আমি এই রাজ্যের রাজা, তুমি হচ্ছে আমার পূজা, তুমি হচ্ছে পূজা। বলো তুমি কিসের জন্য আমার ঘরে এসেছো? তোমার কি সেবা করতে পারি? কি হয়েছে তোমার? হরে রাম, বিষণ্ণ বদন রাম, যেন মনিল দশা হলো। রামচন্দ্র তাই তো আমার ঘরে এসে গেল। আমার কত বড় ভাগ্যবান আমি, আমি কত বড় ভাগ্যবান। মেঘ না চাইতে জল।
আমার চেয়ে আপনারা আরো ভাগ্যবান, আপনারা সবাই রামকে দেখতে পাচ্ছেন। দেখি এটা আসল রাম না এটা কোন রাম, হান্দা রাম না কৈশোর রাম নাকি বলছেন? রাম আছে চারটি, রাম আছে চারটি। একটা হচ্ছে দশরথ নন্দন রাম, একটা হচ্ছে ভৃগু রাম, একটা হচ্ছে বলরাম, একটা হচ্ছে পরশুরাম। চার রামের কথাই আমার হলো জানা। আমার নামে রাবণ রাজা জানো সকল জানেন আপনার নাম রাবণ রাজা, ওর নাম হচ্ছে রাম। আচ্ছা, আমারও র আছে, তোমারও র আছে। রয়াকার ম রাম, রয়ে কিবা হয় রামের কাছে গাই, ময়ে কিবা বলে বন্ধু বলো তো আমায়। রয়াকার ম দন্তানো রাবণ, এই র থেকে হয়েছে রাবণ। আমার নামে দশানন জানে জানি জনে, আমার হলো দশটি মাতা অতীব যতনে। কয়েকটি কথা তোমায় জিজ্ঞাসা করি, এখানে তুমি এসেছো জানেন যত জ্ঞান। আজ প্রথমে আলোচনা তোমার কাছে গাই, আজ সত্য কথা বলো রাম শুনিলেন সবাই। আমি এইখানে রাখলাম,
এখানে রাখলাম,
আমি এইখানে রাখলাম,
এখানে রাখলাম,
আজ রামচন্দ্রকে আহ্বান করিলাম।
এখানে রাখলাম।
কোনো ভয় নাই, আজ তুমি আমার দ্বারে এসেছো, আমার হুঙ্কার শুনলে রাজ্যের একটা ছেলেও চিৎকার করে না। বলো রাম, তুমি কিসের জন্য এসেছো? যদি বলো পিতৃসত্য পালন, পিতৃসত্যটা পালনটা কি আমার জানতে ইচ্ছে, ভালো করে বলো। আর তোমার কিসের প্রয়োজন, তোমার কি সাহায্য করতে পারি, তোমার কি সেবা করতে পারি, তোমার কি উপকার করতে পারি? এই বলে আমি প্রথম পালা রেখে আমি রামচন্দ্রকে আহ্বান করি, এসো রাম, তুমি আমাকে কিছু দাবি করো।